আজব কাইসা ভিলা।
আজব।
জি, বারো পিসের সেট, এটা আপনার ছেষট্টি পঁচাশি মডেল।
ছেষট্টি পঁচাশি
নবের ভিতরে কিন্তু টেম্পারেচার শো করবে, টেম্পারেচার শো করবে ভাই, সব ধরনের চুলা হবে, পৃথিবীতে তো সব চুলাতে হবে।
টেম্পারেচার শো করবে, চুলায় কিন্তু আপনারা বসাতে পারবেন। আচ্ছা, কাইসা ভিলা এবং বেস্ট গ্যারান্টেড প্রোডাক্ট, লিমিটেড edition কিন্তু, এবং ডিজাইন বাই হচ্ছে সুইজারল্যান্ড এবং তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের ফেরত, তিরিশ বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হলে ফেরত। জি, এক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা কিন্তু নিয়ে আসছি কাইসা ভিলার নতুন নতুন ডিজাইনের কিছু কুকিং সেট, একেবারে কিন্তু নতুন দামে, একেবারে আপনার রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা রয়েছি কিন্তু আজকে বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নারে। এটা অবস্থিত হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার ষাট। সবকিছু সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন বাবু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। একেবারে নতুন মডেলের নাকি একদম নিয়ে আসছেন আপনি কাইসা ভিলার সেট, আগে ছিল না।
ভাই এগুলো আগে ছিল না, আগে ছিল না, কালকে মাল আসছে, আজকে ভিডিও দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আজব একটা জিনিস রাখছি আজকে, কাইসে বিল আজব, কোনো দোকানদার দেখাইতে পারবে না।
আজব একটা জিনিস কাইসা ভিলার। আচ্ছা, পাঁচ পিস
আর মাল আছে মাত্র পাঁচ পিস, যে নিবে দ্রুত অর্ডার করতে হবে। যদি চিন্তা করে আমি একটু চিন্তা করবো, তাহলে কিন্তু মাল গেল, আর মাল পাবে না।
কি? হ্যাঁ, মাল গেল। আচ্ছা আচ্ছা, কি জিনিস ভাই?
ঠিক আছে ভাই, আজব কাইসা ভিলা।
আজব।
জি, এটা কি জন্য আজব বলছি ভাই, দেখেন এটার ভিতরে এমন একটা জিনিস সিস্টেম করছে, নব।
আচ্ছা, হ্যাঁ,
এই নবের ভিতরে নবের ভিতরে কিন্তু টেম্পারেচার শো করবে, টেম্পারেচার শো করবে ভাই।
ও রে, টেম্পারেচার শো করবে।
এটার ভিতরে আপনার কত টেম্পারেচার রান্না হইতেছে সব দেখাবে।
ও রে ভাই,
দেখেন যে কাটা আছে, ঠিক আছে, কাটার ভিতরে কাটাটা উঠবে নামবে এরকম করবে, কত টেম্পারেচার রান্না হইতেছে সব দেখা যাবে ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা কেউ দেখাইতে পারছে আগে কেউ? কিন্তু বাবুগঞ্জ দেখাইতেছে, কারণ বাবুগঞ্জ নিজে ইনপুট করে, এই জন্য দেখাইতে পারতেছে।
না কেউ দেখাতে পারে নাই।
ঠিক আছে, এটা ভাই বারো পিসের সেট, মডেলটা হলো আপনার ছেষট্টি পঁচাশি, ছেষট্টি পঁচাশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত পিসের সেট ভাই? আচ্ছা, ছেষট্টি পঁচাশি।
এই যে স্ক্রিনশট দিতে হবে ভাই, ছেষট্টি পঁচাশি, হ্যাঁ বারো পিসের সেট।
আচ্ছা, ছেষট্টি পঁচাশি, বারো পিসের সেট।
এটা প্রত্যেকটা, হ্যাঁ
একদম প্রত্যেকটা ঢাকনায় কিন্তু আপনারা এই যে এই টেম্পারেচার মাপার যে জিনিসটা, এটা কিন্তু থাকবে, একেবারে নতুন।
জি ভাই, এর শুধু এই সেটটাতে থাকবে, অন্য কোথাও থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটাকে আমি বলে দিই সাইজটা, এটা কিন্তু আপনার দুই লিটার সাইজ।
হ্যাঁ, হুম,
এটা মাংস পাকালে আপনার এক কেজি, রাইস পাকালে হাফ কেজি করতে পারবেন। এটা দুধ, এটাও কিন্তু দুই লিটার সাইজ।
আচ্ছা আচ্ছা
মাংস পাকালে আপনার দেখা গেছে এক কেজি, রাইস পাকালে হাফ কেজি। বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি করার জন্য কিন্তু লাগে এগুলো ভাইয়া।
আচ্ছা, রাইট,
আরেকটা হলো আপনার রাইস পাকালে সাতশো গ্রাম করতে পারবেন, মাংস পাকালে দেড় কেজি করতে পারবেন। আর ভাই প্রত্যেকটার মধ্যে কিন্তু এই সেটটার মধ্যে কিন্তু নবটা কিন্তু এই যে টেম্পারেচার শো করবে প্রত্যেকটা এর মধ্যেই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা মানে ছয়টা হাঁড়ির মধ্যে ছয়টা নবই আছে টেম্পারেচার শো করার জন্য।
আচ্ছা, হুম,
আর আরেকটা সেট আছে আপনার, এটা হচ্ছে আপনার তিন লিটার সাইজ।
তিন লিটার,
মাংস আমার রাইস পাকালে এক কেজি, মাংস পাকালে দুই কেজি করতে পারবেন, দুই কেজি।
আচ্ছা, দুই কেজি, ওকে,
ভাই এটার মধ্যে কিন্তু ফ্রাইং প্যান আছে, আজও ফ্রাইং প্যান ভাই, দেখেন কত সুন্দর আর কত গ্লেজি ভাই, দেখছেন মনটা জোড়াই যায় ভাই।
আচ্ছা, এই প্রথম, আচ্ছা, ও ওয়াও, রাইট।
লাইটের আলোটা দেখছেন গ্লেজ মারতাছে।
দেখেন এখানে কিন্তু খোদাই করে কিন্তু লেখা আছে একেবারে কাইসা ভিলা, কাইসা ভিলা এবং বেস্ট গ্যারান্টেড প্রোডাক্ট, লিমিটেড edition কিন্তু, এবং ডিজাইন বাই হচ্ছে সুইজারল্যান্ড এবং তিরিশ বছরের গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন।
কাইসা ভিলা, এই যে ভাইয়া তিরিশ বছরের ফেরত, তিরিশ বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হলে ফেরত। জি, একদম সুইজারল্যান্ডের মাল সরাসরি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আরেকটা আছে আপনার এটা হলো ছয় লিটার সাইজ, ছয় লিটার সাইজ।
ছয় লিটার।
এটা হয়তো মাংস পাকালে আপনার পাঁচ পাঁচ কেজি করতে পারবে, রাইস পাকালে আড়াই কেজি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
যারা যারা নেবেন এই সেটটা খালি স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন। মডেলটা হলো ছেষট্টি পঁচাশি, ছেষট্টি পঁচাশি ভাইয়া।
ছেষট্টি পঁচাশি। এই নতুন মডেল এটার প্রাইস কত থাকবে?
ভাই এটা দামাকা দিব আজকে, একদম পানির দামে থাকবে আজকে।
কত থাকবে?
বলেন তো কত দিব? কোম্পানি বলছিল ভাই আমার দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো আজকে দিব না, মাত্র দিব সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো ভাই, বলছি না।
কত দিবেন? সাত হাজার পাঁচশো। মাথা নষ্ট। আচ্ছা,
আর অফার কিন্তু পাগলা ঘন্টা অফার থাকবে আজকে ভাই।
কত দিনের অফার থাকবে ভাই?
ভাই অফারটা থাকবে পনেরো পনেরো দিনের, পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা
আর এই মালটা কিন্তু মাত্র পাঁচ পিস মাল আছে ভাই, যা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
আচ্ছা, বারো পিসের
হ্যাঁ, বারো পিসের সেট এটা আপনার ছেষট্টি পঁচাশি মডেল।
ছেষট্টি পঁচাশি। এটা কত পিসের?
আর ভাই এটাও বারো পিসের সেট, এটা কিন্তু মডেল ছেষট্টি তিরাশি, ছেষট্টি তিরাশি, ছেষট্টি তিরাশি।
আচ্ছা, ছেষট্টি তিরাশি। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দু লিটার সাইজ, দুই লিটার সাইজ। এটার মধ্যে এই একই জিনিস রান্না করতে পারবেন।
হ্যাঁ,
ধরেন এটার মধ্যে মাংস পাকালে হাফ এক কেজি, রাইস পাকালে হাফ কেজি।
ওকে, হুম,
এটার মধ্যে আপনার রাইস পাকালে হাফ কেজি, মাংস পাকালে এক কেজি, এক কেজি।
এক কেজি।
এটার মধ্যে আপনার করতে পারবেন তিন পা কেজি রাইস, আর মাংস পাকালে দেড় কেজি, দেড় কেজি।
আচ্ছা, দেড় কেজি। হুম,
বা এটা কিন্তু নবটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খেয়াল করে আপনার।
আচ্ছা,
আর গ্লাসটা কত সুন্দর দেখছেন। আর এটা কিন্তু স্টিম বের হওয়ার রাস্তা আছে ভাইয়া, দেখছেন কত সুন্দর দেখা যায়।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা আর আরেকটা পাবেন, আমি বলি যে এটা আপনার তিন লিটার সাইজ, এটা আমাদের রাইস পাকালে দেড় এক থেকে দেড় কেজি করতে পারবেন, মাংস আপনার দুই থেকে আড়াই কেজি করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আরেকটা সাইজ আছে, এটা ফ্রাইং প্যান ভাই, Non stick fry pan, ওই যে সেম ফ্রাই প্যানটা এটা তো কিন্তু আছে, এটা দেখেন কি, হ্যাঁ সেম ফ্রাই প্যান।
fry pan। আচ্ছা, নন স্টিক। হ্যাঁ,
এটা ফ্রাই প্যান কিনতে গেলে ভাই পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকা লাগবে এটা শুধু ফ্রাই প্যান কিনতে গেলে।
আচ্ছা
কিন্তু দুইটা ফ্রাই প্যানের দাম আজকে সেট দিব ভাই আজকে,
আচ্ছা, দুইটা ফ্রাই প্যানের দামে এই সেটটা থাকবে।
এই সেটটা থাকবে।
হুম,
আর এটা থাকবে ভাই আপনার ছয় লিটার সাইজ।
আচ্ছা
এটা আমাদের রাইস পাকালে আপনার আট তিন কেজি করতে পারবেন, মাংস পাকালে আপনার অনায়াসে আপনার পাঁচ কেজি করতে পারবেন, পাঁচ কেজি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা,
এটা মডেলটা হলো ছেষট্টি তিরাশি ভাই।
ছেষট্টি তিরাশি।
যে যে নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ ভাই মালটা কিন্তু সীমিত, বেশি মাল নাই, কারণ কাস্টমারের মধ্যে মালটা কিন্তু ইনপুট করা হয়েছে ভাই।
হুম, একেবারে সীমিত, রাইট। কতটা গ্লেজি প্রোডাক্ট দেখেন।
ভাই আগে যখন আমার কাছে বেলা মালটা ছিল ভাই এরকম মানে বলছে ভাই ছেষট্টি তিরাশি নাই, ছেষট্টি তিরাশি নাই, আজকে কিন্তু ছেষট্টি তিরাশি নিয়ে আসছি।
আচ্ছা, নিয়ে আসছে।
যারা যারা লাগবে খালি স্ক্রিনশট দিবে ভাই।
এটার প্রাইস কত থাকবে? ছেষট্টি তিরাশি।
এটার দাম আপনার কাছে সাত হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবে।
এটাও সাত হাজার পাঁচশো।
এটাও সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটাও সাত হাজার পাঁচশো।
জি, আরেকটা মডেল হলো ছেষট্টি আঠারো, ছেষট্টি আঠারো ভাইয়া।
ছেষট্টি আঠারো। এটা কত পিসের?
এটা হলো বারো পিসের সেট, এটাও বারো পিস ভাই, ঠিক আছে।
এটাও বারো পিস।
এটা এখন আপনার আপনার দুই লিটার সাইজ, এটা দুই লিটার রাইস পাকালে আপনার দেখা গেছে হাফ কেজি, মাংস পাকালে এক কেজি।
হ্যাঁ, আচ্ছা, এক কেজি।
জি, আর এটার মধ্যে আপনার রাইস পাকালে আপনার হাফ কেজি, মাংস পাকালে এক কেজি।
হুম,
আর এটার মধ্যে আপনার করতে পারবেন আপনার এক কেজি রাইস করতে পারবেন, আর মাংস পাকালে আপনার দুই কেজি করতে পারবেন ভাই।
আচ্ছা, এটার কালারটা কিন্তু একটু চেঞ্জ দেখেন, একদমই খুবই চমৎকার একটা কালার, রাইট, খুবই চমৎকার।
সেম গ্লেন্স, এটা সোনালী কালার ভাই, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, নবগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন খেয়াল করিয়া অনেক চমৎকার ভাই।
এবং এটার যে হাতলটা আছে এটাও কিন্তু সেই কপার কালার।
হ্যাঁ জি জি, এটা কিন্তু ভাই কালার তিরিশ বছরের কালার বডি গায়ে লেখা আছে গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, তিরিশ বছর। আচ্ছা,
আর এটা আপনার রাইস পাকালে আপনার এক কেজি করতে পারবেন, মাংস পাকালে দুই কেজি করতে পারবেন।
দুই কেজি।
জি।
ওকে,
আর এটা একটা ফ্রাইং প্যান ভাই, ওগুলো দেখাচ্ছি নন স্টিক, এটা হলো মার্বেল, মার্বেল কুট করা দেখেন খেয়াল করে মার্বেল।
মার্বেল। আচ্ছা, ভিতরে আবার হানিকম দেওয়া আছে।
এগুলো স্টিল কিন্তু স্টিল সুপার সব সময় ব্যবহার করবেন। আর এগুলো প্রত্যেকটা পটাই কিন্তু পৃথিবী যত চলা আছে সব চলাতে হবে, সব চলাতে হবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, সব চুলাতে হবে। ওয়াও।
এটা একটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাইং প্যান পাবেন এই একটা সেটের মধ্যে।
আচ্ছা,
আরেকটা হলো আপনার এই সবচেয়ে বড় যেটা ভাইয়া, ছোট বড় সব জিনিস, যখন মেহমান আসে বাসায় দেখা গেছে ভাই আমার ছোট ফ্যামিলি দুইজন তিনজন লোক আছে, ছোট গলা ব্যবহার করবেন।
বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট,
আর যদি বড় ফ্যামিলি হয় সেক্ষেত্রে দেখা গেছে আপনি বড়টা ব্যবহার করবেন।
বড়টা ব্যবহার করব।
এটা আমাদের রাইস পাকালে আড়াই কেজি আর মাংস পাকালে তিন চার কেজি পাঁচ কেজি করতে পারবেন, চার থেকে পাঁচ কেজি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ভাই ধামাকা দিব, গত ভিডিওতে দিয়েছিলাম আট হাজার দুইশো টাকা, কিন্তু আজকে আট হাজার দুইশো দিব না ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই, বলছি না সব ধামাকা থাকবে আজকে,
হ্যাঁ, কত থাকবে? ছয় হাজার পাঁচশো। একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন ভাই, ছয় হাজার পাঁচশো।
একদম রিজনেবল থাকবে আজকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এই সেটটা, বারো পিসের সেট।
আচ্ছা, এটা হচ্ছে ছেষট্টি আঠারো, ছয় হাজার পাঁচশো।
এটা নাইন লেয়ার ছেষট্টি আঠারো, ছেষট্টি আঠারো। জি ভাই, অনেকে ভাই কমেন্ট করে ভাই মাল্টিপ্যান নাই কাইসেবলের ক্ষেত্রে, জি অনেকে কিন্তু মাল্টিপ্যান চান, যার কারণে আমরা মাল্টিপ্যানটাও ইনপুট করছি, ঠিক আছে।
আচ্ছা, এই মাল্টি প্যান টাইপের। আচ্ছা, ওকে। আচ্ছা, এইট পিস।
এটা আপনার এইট পিসের সেট, এইট পিসের সেট, সর্বনিম্ন সাইজ হলো পাঁচ লিটার।
আচ্ছা, আট পিসের। আচ্ছা,
আর এটা মাল্টিপ্যান সিস্টেম হলে সুবিধা কি জানেন, এটা একটু পাশ বেশি আর কি, যার কারণে দেখা গেছে চামিচ দিয়ে যখন নাড়াচাড়া করি তখন নাড়াচাড়া যখন সুবিধা হয়, এগুলো কিন্তু একটু ডিপ সিস্টেম, আর এগুলো হলো কিন্তু ফ্ল্যাট সিস্টেম আর কি, যার খাবারটা অনেক সুন্দরভাবে রান্না করা যায়।
রাইট। আচ্ছা আচ্ছা, একটু নাড়াচাড়া করতে পারে।
জি ভাই, রোস্ট কারি যা করতে পারেন সব করতে পারবেন। এটা আপনার অনায়াসে রাইস পাকালে দেড় কেজি করতে পারবেন, আর মাংস পাকালে তিন কেজি করতে পারবেন, তিন কেজি করতে পারবেন।
আচ্ছা, হুম, তিন কেজি। আচ্ছা আচ্ছা,
এটার সাইজটা হলো পাঁচ লিটার, আর এটার সাইজটা হইতেছে আপনার আপনার ছয় লিটার।
ছয় লিটার।
হ্যাঁ, এটা রাইস পাকালে আপনার তিন কেজি করতে পারবেন, মাংস পাকালে আপনার সাড়ে পাঁচ, পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি করতে পারবেন।
হুম, আচ্ছা,
আর এটা আরেকটা সাইজ হইতেছে আপনার, এটা হলো আট লিটার সাইজ, আট লিটার।
আট লিটার। আচ্ছা,
এটার মধ্যে আপনার যদি রাইস পাকান তাহলে অনায়াসে আপনার সাড়ে তিন কেজি করতে পারবেন, চার চার কেজি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
মাংস পাকালে পাঁচ কেজি করতে পারবেন, পাঁচ থেকে ছয় কেজি, ঠিক আছে।
ওকে।
আর সবচেয়ে বড় যেটা ভাইয়া, এটা হলো প্রায় নয় লিটার উপরে, নয় লিটার উপরে, অনেক বড় ভাই, অনেক বড়।
ওয়াও, ও রে, এত বড়। আচ্ছা
এটা রাইস পাকাতে পারবেন ছয় থেকে ছয়, পাঁচ থেকে ছয় কেজি, আর মাংস পাকালে করতে পারবেন সাত থেকে আট কেজি।
আচ্ছা, ওয়াও।
অনেক বড় সেট ভাই, এটাও কিন্তু ধামাকা থাকবে আজকে ভাইয়া।
আচ্ছা, আট পিসের।
আট পিসের সেট, এটা গত ভিডিওতে দিয়েছিলাম সাত হাজার আটশো টাকা, কিন্তু আজকে সাত হাজার আটশো টাকা রাখবো না ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে দাম।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
মাত্র এত বড় সেট ভাই, বলছি না আজকে সবগুলো দাম থাকবে আজকে ভাইয়া।
এত বড় সেট, এটাও ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা এটার মডেল নাম্বার কত?
আর এটা হলো আপনার মডেলটা হইতেছে আপনার এক হাজার নয় মডেল।
এক হাজার নয়।
জি জি, এক হাজার নয় মডেল।
আচ্ছা, হ্যাঁ,
এটার আরেকটা সেট আছে ভাই, অনেক সময় মানুষ চায় ভাই ছোট ফ্যামিলি ভাই, আমার বড় বড় গুলো লাগে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
ওগুলো ছোট মালগুলো কিন্তু আজকে রাখছি যাতে ছোট লোকজন যারা নিতে চায় ছোট ফ্যামিলি তারা নিতে পারবে।
আচ্ছা, এইটা একটা কিউটের ডিব্বা দেখা যাচ্ছে ভাই।
কিউটের ডিব্বা বলি ভাইয়া, এই যে দেখেন কিউটের ডিব্বা ভাইয়া, ঠিক আছে, যে কারো পছন্দ হয় ভাই।
হুম, ওয়াও। আচ্ছা, রাইট।
এটা কিন্তু দামাকা দিব আজকে, আগুনের দাম থাকবো আজকে ভাই।
এটা কয় পিসের সেট?
এটা হলো সিক্স পিসের set, six Piece.
Six piece.
এটার মধ্যে কিন্তু আপনার সাইজটা হলো সর্বনিম্ন সাইজ হলো দুই লিটার।
আচ্ছা, দুই লিটার,
কাইসে বেলা প্রত্যেকটা পরে কিন্তু কাইসে বেলা লেখা আছে ভাইয়া, একদম খুদা করে লাগা দেবে কাইসা বিল্লা, সব ধরনের চলা হবে, পৃথিবীতে তো সব চলাতে হবে।
একদম খোদাই করে। সব ধরনের চুলায় কিন্তু আপনারা বসাতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু ভাই স্টিমটা বের হওয়ার কিন্তু ছিদ্র আছে ভাইয়া, দেখছেন?
প্রত্যেকটাতেই।
জি ভাই, এটা দুই লিটার সাইজ।
হুম,
রাইস পাকালে হাফ কেজি, মাংস পাকালে এক কেজি, এক কেজি।
এক কেজি। ওকে,
আর এটার মধ্যে আপনার রাইস পাকালে দেড় এক কেজির উপরে হবে আর কি, এক থেকে দেড় কেজি, মাংস পাকালে তিন থেকে চার কেজি।
আচ্ছা, ওকে,
আর এটা আরেকটা সাইজ হবে, এটা আমাদের আমরা রাইস পাকালে আড়াই থেকে তিন কেজি, আর এটা আমাদের মাংস পাকালে চার থেকে পাঁচ কেজি হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে, ছেষট্টি চুয়াল্লিশ।
এটা মডেলটা হলো ছেষট্টি চৌচল্লিশ, ছেষট্টি চুয়াল্লিশ ভাইয়া, এটা হলো ছেষট্টি।
আচ্ছা আচ্ছা,
আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন ভাই।
এইটার প্রাইস কত থাকবে?
এটার দাম থাকবে মাত্র, আগে ভিডিওতে দিয়েছিলাম পাঁচ হাজার আটশো টাকা, কিন্তু আজ পাঁচ হাজার আটশো রাখবো না, আজকে দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত রাখবেন? চার হাজার পাঁচশো সিক্স পিসের।
চার হাজার পাঁচশো ভাই, বললাম না সব দাম থাকবে। সিক্স পিসের সেট এটা।
ওকে, তো দর্শক আমরা কিন্তু অনেক ধরনের সেট আমরা দেখিয়েছি, এখন আবার একটু সুন্দর করে প্রাইসগুলো একটু বলে দেন ভাইয়া।
জি ভাই, এটা সিক্স পিসের সেট, এটা মডেল হলো ছেষট্টি চৌচল্লিশ, এটা দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো
জি, এটা মডেল হলো ছেষট্টি পঁচাশি, ছেষট্টি পঁচাশি, এটার দাম থাকবে মাত্র আর সাত হাজার টাকা, এ সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
পঁচাশি, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে,
আর এটা হলো আপনার ছেষট্টি তিরাশি, এই একই দাম থাকবে, এটাও দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
তিরাশি, সাত হাজার পাঁচশো,
আর এটার দাম থাকবে ছেষট্টি আঠারো মডেল, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
আঠারো, ছয় হাজার পাঁচশো।
আর এটা হলো এক হাজার নয় মডেল নতুন আপডেট একদম, এগুলো সবই কিন্তু আপডেট ভাই।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। ওকে, অর্ডারিং সিস্টেমটা ভাইয়া?
যা জি ভাই, ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, তারপরে বাকি টাকা দিয়ে মাল হাতে পাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা,
বাবু crockeries and baking corner, shop number হলো ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, ঢাকা।
hmm, ষাট, ঢাকা।
এগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে ভাইয়া।
আচ্ছা, ওকে, হুম,
আর এটা শুধু বিকাশ, ঠিক আছে। আর আমাদের কাছে কিন্তু ভাই এ টু জেড মাল পাবেন, আপনাদের ঘরে যা দরকার, rice cooker, blender, pressure cooker, oven, যা চান আপনার সংসারের বেকিং আইটেম সহ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেকিং আইটেমও আছে। আচ্ছা,
যা যেটা লাগবে খালি আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করেন, ভাই আপনার কাছে এটা আছে কিনা, আমি সব দিতে পারবো আল্লাহর রহমত।
ফোন দিবেন, হ্যাঁ, ওকে, ফোন দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।